বিদায়ের এই ক্ষণেতে আজ সবার মনেতে কি যে এক কষ্ট বয়ে যায়।
বিদায়। বিদায়।
বিদায় শব্দটা মুখে উচ্চারণ করা খুবই সহজ, কিন্তু বাস্তবে বিদায় দেওয়াটা খুবই কষ্টের এবং হৃদয় বিদারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। শেখুল ইসলাম হিফজুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমাদের মাদ্রাসার হিফজ তাকমিল বিভাগের 8 জনের একটি কাফেলাকে আমরা আমাদের মাদ্রাসা থেকে আমরা বিদায় দিতে যাচ্ছি। সেই বিদায় অনুষ্ঠান উপলক্ষে আমাদের মাদ্রাসায় আমরা অনেক অতিথিদেরকেও আহ্বান করেছি। আমরা মাদ্রাসার ওস্তাদ বৃন্দরাও আছি। সবকিছু ওস্তাদ বৃন্দরা এবং অনেক অতিথিরা যারা আসছেন তারা ছাত্রদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছিলেন। তো সব কিছু শেষে আমরা ছাত্রদের মধ্যে আমাদের ওস্তাদের পক্ষ থেকে, অতিথিবৃন্দদের পক্ষ থেকে আমরা বিদায় ক্রেস্ট সম্মাননা অনুষ্ঠান তাদেরকে বিদায় সম্বর্ধনা দিচ্ছি। তো সব কিছু শেষে আমরা ছাত্রদেরকে, সকল ছাত্রদেরকে নিয়ে একটু আনন্দ করলাম। যে বেলুনগুলো আমরা অনুষ্ঠানের সৌন্দর্যের জন্য আমরা ব্যবহার করেছি, সাজাইছি, সেই বেলুনগুলো আমরা ছাত্রদেরকে নিয়ে আস্তে আস্তে সুন্দর করে তাদেরকে নিয়ে আনন্দ করতে লাগলাম, ফুটাইতে লাগলাম। সর্বশেষে এই আনন্দটা কিন্তু সকলেই উপভোগ করেছেন এবং ছাত্ররাও কিন্তু খুব সুন্দরভাবে আনন্দ করেছেন। তো আমাদের মাদ্রাসার ছাত্রদের জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন যারা ভিডিওটি দেখছেন, এবং আপনারা বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করে দিবেন, জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর বিশেষ করে যারা বিদায় নিয়েছেন, যারা হিফজ শেষ করেছেন, পরীক্ষা দিয়েছেন, তাদের জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন, তারা যাতে ভালো আলিম হিসাবে আল্লাহ তাদেরকে কবুল করে এবং আমাদের মাদ্রাসার সকল ছাত্ররা যাতে ভালো হাফেজ আলিম হিসাবে আল্লাহ তাদেরকে কবুল করে। সকলেই তাদের জন্য অন্তর খুলে মন খুলে বেশি বেশি দোয়া করবেন। এই আবেদন রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাঙা হৃদয়ে কত কাঁদবে মন, ভাঙা হৃদয়ে কত কাঁদবে।